দার্জিলিং এসছেন, থাকার জন্য ভালো হোটেল খুঁজে পাচ্ছে না, একেবারে ম্যাল রোডের মধ্যে চাইছেন হোটেল, তাও আবার একেবারে অল্প খরচে মাত্র দু হাজার টাকার মধ্যে চাইছেন, অ্যাজালিয়া হলিডে এই হোটেলটি বা এই হোমস্টেটি কিন্তু আপনার জন্য একটি বেস্ট চয়েস হতে পারে। কাপেলরাও যদি আসো তাও কিন্তু কোনো সমস্যা নেই, একেবারে অল্প রেট, মাত্র আঠারোশো টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে এনাদের রুম প্রাইস। আর আপ টু কিন্তু চলে যাবে এটা মোটামুটি ওই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পিক সিজন টাইমে। আর তোমরা যদি মোটামুটি চারজন একসঙ্গে থাকতে চাও বা তিনজন একসঙ্গে থাকতে চাও, বন্ধুরা বা বান্ধবীরা যখন একসঙ্গে আসবে তখন কিন্তু এই রুমের প্রাইস দু হাজার থেকে চার হাজার টাকার মধ্যে, যেহেতু একেবারে ম্যালের মধ্যেই রয়েছে। আমি তোমাদেরকে জাস্ট এক ঝলক দেখিয়ে দিই এনাদের এই হোটেল বা হোমস্টে, ঠিক আছে? এই দেখো রুমের ভেতরে প্রবেশ করতে এত সুন্দর একটি কিং সাইজ বেড রয়েছে, যেটির কালার কম্বিনেশনটা জাস্ট তোমাদের মন কাড়বেই। দেখো কি দারুণ, তাই না বলো? সত্যি মন কাড়বেই। আর কি কি ফ্যাসিলিটি রয়েছে এখানে ফার্স্ট আসলে কিন্তু তোমরা দেখো মোটামুটি সোপ রাখা রয়েছে। ওয়াশরুমটা দেখো যথেষ্ট বড় এবং নিট অ্যান্ড ক্লিন, গিজার থেকে শুরু করে শাওয়ার বেসিন, ওয়েস্টার্ন কমোড সব কিছুই কিন্তু এনাদের রয়েছে দেখতে পাচ্ছি। এদিকে মিরর রয়েছে, একটি টি টেবিল রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে, এদিকে ইলেকট্রিক সরঞ্জাম তো রয়েছে, এর সঙ্গে কিন্তু চা কফির কিটও কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। আর সবথেকে যেটা মন কাটছে, রুমগুলো কিন্তু বেশ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটা কিন্তু বড় স্পেস রয়েছে, ঠিক আছে, যেটা বেশ দারুণ লাগলো। এদিকেও কিন্তু থাকতে পারবে, যেটা আমি তোমাদেরকে বলেছি মোটামুটি তিনজন চারজন আসলে খুব সুন্দরভাবে তোমরা এখানে থাকতে পারবে, যে জিনিসটা বেশ মন কাড়বে। আর এই হচ্ছে বাইরের ভিউ। আর তোমাদেরকে জাস্ট একটি কাপল রুম দেখিয়ে দিই, তোমরা যদি আসো কাপলরা, এক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু একটি বেস্ট অপশান হতে পারে। সেটি হচ্ছে এই দেখো, এই আরও একটি রুম, এটি হচ্ছে একশো এক নাম্বার রুম। রুমের ভেতরে প্রবেশ করলে এতটা বড় হচ্ছে এনাদের এই রুম। আর প্রত্যেকটা রুম কিন্তু কাঠের তৈরি, যেটা কিন্তু বেশ দারুণ। মোটামুটি গরম একটু উষ্ণ ছোঁয়াটা তাহলে থাকবে আর কি। মোটামুটি check in time, check out time এখানে কিন্তু মেনশন রয়েছে, দেখো চেক আউট এগারোটায় রয়েছে। আর এই রুমের প্রাইসও কিন্তু সেম, সেই আঠারোশো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এই রুমের ভেতরেও কিন্তু আমরা সব দেখতে পাচ্ছি, দেখো মোটামুটি চা কফি থেকে শুরু করে জলের বোতল সব কিছু প্রোভাইড রয়েছে। আর যদি এই দিকটা ওপেন করি, এইদিকে দেখো কত বড় একটি ওয়াশরুম। তাহলে আর কি, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারে বুকিং করো আর চলে আসো এই আজালিয়া হোমস্টে, কারণ এটি একেবারে ম্যাল রোডে রয়েছে। এই সমস্ত ছোটোখাটো ইনফরমেশান পাওয়ার জন্য ফলো করে রাখো। টাটা।